আসসালামু আলাইকুম। সুতির মধ্যে কারা চাচ্ছেন যে কাপড়টা খুবই প্রিমিয়াম হবে, একদমই আপডেট একটি ডিজাইনের মধ্যে, যেটা হচ্ছে ইক্কাত পাড়ের এই ড্রেসের প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এত কম দামে আপনাদেরকে দিচ্ছি। তিনটি ডিফারেন্ট কালারে চলে এসেছে মাশাআল্লাহ, কালারগুলো একটা চাইতে আরেকটা আরও বেশি সুন্দর। সো এখানে যে ব্লু কালারটা আছে, ব্লু কালারটা দেখেন কি দারুণ একটি কম্বিনেশনে ব্ল্যাকের সাথে একদমই লাইট ওয়েট যে ব্লুটা আছে, স্কাই ব্লু আমরা বলে থাকি। সো ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। এটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর একটি কালেকশন। এক দেখায় আপনারা পছন্দ করবেন আর প্রাইসটা শুনলে আরও বেশি পছন্দ করবেন। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। যেহেতু এই ড্রেসগুলো আমরা মূলত হচ্ছে বাসায় এবং বাহিরে পরার জন্য নেই, তো হেভি ওয়েট যেটা হচ্ছে যাদের একটু কমফোর্টেবল কাপড় চাচ্ছেন আপনাদের জন্য স্পেশাল কালেকশন, একদমই 100% পিওর কটনের মধ্যে। এই পাশে দেখতে পাচ্ছেন সুন্দর করে ইক্কাতের যে পাড়টা আছে, একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর ইক্কাতের পাড়টা আপনারা পাবেন এবং কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং পাশাপাশি এটা যে দোপাট্টাটা আছে, জাস্ট have a look, কত সুন্দর আর কত বড়, এত চমৎকার করে ডিজাইনটা করা থাকলে যে কোনো ড্রেসে আপনাদের ভালো লাগবে। আর যারা নামাজি ওড়না স্পেশালি চাচ্ছেন আপনাদের জন্য স্পেশালি এগুলি ওড়নাগুলি কোথায় নামাজি ওড়না। সো ড্রেসটা যখন একসাথে আমরা রাখবো কতটা ভালো লাগবে, এত সুন্দর একটি কালেকশন যেটার প্রাইস অনেক রিজনেবল। আমি প্রাইসটা একটু পরেই বলবো, আগে অর্ডারের প্রসেসটা একটু আপনাদেরকে বলে দিই। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই প্রিমিয়াম মানের, আর এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। প্রত্যেকটি নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা আছে। সো এখন হচ্ছে যে কালারগুলো আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের অনেক সুন্দর একটি, মানে সবচেয়ে সেলেবল একটি কালার, কারণ এই কালারটা একদমই লাইট ওয়েট অলিভ একটা কালার আছে না, তার উপরে ব্ল্যাকের একটি কন্ট্রাস্ট আছে, দেখতে খুবই সুন্দর লাগে এবং পরলে আরও বেশি ভালো লাগে। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি সেভাবে মেক করতে পারবেন। এবং এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটি দোপাট্টা আপনারা সাথে পেয়ে যাবেন এবং এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 750 টাকা করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 750 টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। যারা ভিডিওতে এখনও লাইক দেন নাই অবশ্যই লাইক করে রাখবেন এবং শেয়ার করে দেবেন। এত সুন্দর এই প্রোডাক্টটি মাত্র 750 টাকা আপনাদেরকে দিচ্ছি। সো এখন যে কালারটা দেখাবো এটা তো এক দেখে আপনাদের সবার কাছে ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, খুবই সুন্দর, একদমই ডিপ সেটিংয়ের একটি কালার। হ্যাঁ, খুবই চমৎকার একটি কালার, যে কোনো আপুকে আকর্ষণ করার জন্য এই কালারই যথেষ্ট, কারণ এই কালারটা খুবই রেয়ার একটি কালার। আমরা হচ্ছে সাধারণত এই ধরনের কালার ড্রেসের মধ্যে একদমই পাই না বললেই চলে। সো কামিজের একদম ফুললি একই রকম হবে, এখানে একটি পার করা আছে যেটা শুরুতে দেখিয়েছি, এবং এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাগুলি দেখেন কতটা ইউনিকভাবে ডিজাইনটা করা আছে। একটা dress আসলে আপনারা যখন কিনেন তখন হচ্ছে দুটি বিষয় কিন্তু ফলো আপে রাখেন। একটা হচ্ছে ডিজাইনটা দেখতে সুন্দর হতে হবে এবং হচ্ছে প্রাইসটা অনেক রিজনেবল হতে হবে। তো আজকের প্রোডাক্টটি দেখতে যেমন সুন্দর, প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। সো এগুলো এই দামে আপনারা যারা নিতে পারবেন না সত্যি আপনার পরে আফসোস করবেন এত সুন্দর প্রোডাক্ট কেন নেন না। কারণ dress কিন্তু বেশি দিন থাকে না। আপনারা জানেন আমাদের ড্রেসগুলি হচ্ছে খুবই অল্প সময় স্টকে থাকে, অনেক ডিজাইন অনেক কোয়ান্টিটি নিয়ে আসার পরও আপনাদের চাহিদা অনেক বেশি থাকে। সো অর্ডার করতে হলে নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি। ড্রেসের প্রাইস 750 টাকা। আল্লাহ হাফিজ।